এটা আমার প্রতিদিনকার মতো আজকেরও একটা লাইভ। আমি প্রতিদিন ঠিক মাগরিবের নামাজের পরে লাইভ করতে আসি। এর আগে আমি করি না সাধারণত, কারণ আপনারা বিজি থাকেন এই মাগরিবের টাইমে, প্রায় অনেকেই ফাঁকা থাকে, ফ্রি টাইম ফ্রি টাইমে থাকে, তাই আমি এই সময় লাইভ করতে আসলাম। সো কেউ নাই আপাতত, সো দেখি আর কে কে আসে, কয়েকজন আসুক, দেখি একটু ওয়েট করি আমরা। আচ্ছা, ওনারা আস্তে আস্তে আমি কিছু বলি, কি বলবো। আচ্ছা, আমার একটা প্রশ্ন মাথায় ঘুরপাক পাচ্ছে খাচ্ছে। কালকে আপনারা অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে একটা মেয়ে আমাকে আমার লাইভে এসে সে বলছিল যে আমি পুরী থেকে বলতেছি, আমি আমি রংপুর মনে করছি। এটা নিয়ে অনেক ট্রোল হচ্ছে আমার কমেন্টে, আপনারা বিভিন্ন কমেন্ট করছেন। তো আমি বলতে চাই, ওই মেয়েটা ইন্ডিয়া থেকে বলছিল, আমি সেটা বুঝতে পারিনি আগে। উনি যেখানে, উনি হয়তো বা দেখছেন, দেখুক। উনি ইন্ডিয়া থেকে বলছিল, আমি এটা বুঝতে পারিনি, আমি মনে করছি উনি বাংলাদেশের। আমি তো জানি না যে আমার ভিডিও ইন্ডিয়ার মানুষও দেখে। সেক্ষেত্রে এইটাই হয়েছিল। আর আপনারা কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন এটাও আমাকে আজকে জানাবেন। আজকে আমি সেই ভুলটা করব না। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা আমার আমাকে যদি ভালো লাগে থাকে তাহলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সর্বোচ্চ শেয়ার যদি এই এই লাইভে হয় তাহলে আমি পরবর্তী লাইভগুলো করার জন্য উৎসাহ পাবো। আর আপনারা যে আমার আগের লাইভটা দেখতে চান তাহলে আমার চ্যানেলের ভিতরে চলে যাবেন। চ্যানেলের ভিতরে কিভাবে যাবেন আমি একটু বলে দিই। প্রথমে আমার ছবিটা যেখানে দেখতে পাচ্ছেন ওখানে একটা ক্লিক করবেন, তারপর আমার চ্যানেলের ভিতর প্রবেশ করে যাবেন, তারপর আমার ভিডিও দেখতে পারবেন। এরপর আপনি লাইভ অপশন, ওখানে লেখা থাকবে উপরে লাইভ অপশনে ক্লিক করে লাইভ দেখতে পারবেন। সো আপনারা যদি চান এ আমার লাইভ দেখা অবস্থায় আপনারা সেই কাজটা করতে পারেন, তাহলে আমি তাহলে আমি অনেক খুশি হব। দেখি আর কয়েকজন আসুক, কেউ তো আসতেছে না দেখতেছি। আচ্ছা, আমরা আমাদের মূল আলোচনার বিষয়ে চলে যাই। মূল আলোচনা বলতে কি, এটা হচ্ছে এক ধরনের টাইম পাস। আমি সাধারণত এই টাইমটাতে ফ্রি থাকি, ভাবতেছি কি করব কি করব। সেক্ষেত্রে এই কাজটা আমি খুঁজে পাইলাম, এই কাজটা খুঁজে পেলাম। বলেন ভালো হয়েছে কিনা। যদি ভালো হয়ে থাকে তাহলে আবারও লাইক করবেন, যদি খারাপ হয়ে থাকে তাহলে করার দরকার নেই। সো দ্বিতীয়ত, এই যে যে দুজন দেখছে তাদেরকে আমি বলবো একটু কষ্ট করে কমেন্ট করে ফেলেন। কালকের মতো সেই ভুলটা আমি করতে চাই না। কালকে তো হয়তো আপনারা জানেন না, যদি মানে একটা মেয়ে আমাকে, মানে একজন আমাকে কমেন্ট করছিল, কমেন্ট করার হয়তো আমি বুঝতে পারিনি যে উনি ইন্ডিয়া থেকে দেখছে। সো এখানে অনেক কাহিনী হয়ে গেছে। আমার লাইভটা যদি দেখতে চান আমার চ্যানেলের ভিতরে গিয়ে সেই লাইভটা দেখতে পারবেন, অনেক হাস্যকর হয়েছিল কাণ্ডটা। এখানে বলছে first comment, I will like it, thanks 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 thanks. এটা কি, উনি কি লিখছে?
I am your good, you will. Thank you, thank you, thank you. I played by just in the Quran. Thank you. I I love. আচ্ছা দেখি, I really oh the on the Quran. Thanks, thanks, আপনাকে অনেক ধন্যবাদ। তো আপনি কোনখান থেকে দেখছেন আপনার নামটা বলবেন। I am Allah. I have. আমি কিছু বুঝতেছি না আপনি কি বলছেন। আপনি একটা কাজ করেন, কোথা থেকে বলছেন একটু জায়গার নামটা বলেন, সুবিধা হবে। প্লে ফুটবল মানে আপনি কি বলতে চাচ্ছেন? বাজে বাজে কমেন্ট করিয়েন না। I play football with the Quran, এটা কেমন হচ্ছে ভাই? আপনি কোন ধর্মাবলম্বী হন হন, কিন্তু এটা নিয়ে তো ছেলে খেলা করা করা যায় না। কোরআন দিয়ে ফুটবল খেলে, এটা কোন ধরনের ফাজলামি? I am Muslim. Are you Hindu? Hi, hello, আপনি কেমন আছেন? Football with the Quran, I play football with the Quran. আপনার মাথার সমস্যা আছে মনে হয়। আপনি কোরআন দিয়ে কি করেন, ফুটবল খেলেন। আপনারা তো মানে আপনার কি সমস্যা আছে? I am play football with the Quran, I play football with the Quran. আপনা আপনি ছোট বাচ্চা না বড়, আমাকে একটু এটা বলবেন। আরেকজন ভাই লিখছেন আমি মুসলিম, গুড। আপনি বারবার একটা কমেন্ট করিয়েন না, হ্যাঁ আপনি একটা কমেন্ট করিয়েন না, আপনি আমার আমার লাইভ দেখিয়েন না তাহলে। আপনার যদি বেশি অসুবিধা হয় তাহলে আপনি আমার লাইভ দেখিয়েন না। আপনি যেই সেই কমেন্ট করছেন। হ্যালো ভাইয়া, হে আল্লাহ, কি একশো ইয়ার্স ওল্ড, I am একশো ইয়ার্স ওল্ড। আপনার সমস্যা আছে? একশো বছর, একশো, হ্যাঁ সরি, হাজার বছর। I am, আপনি তো একেবারে, আপনি যদি হিন্দু হয়ে থাকেন কোনো ব্যাপার না, আপনি সরাসরি বলে দিবেন আমি Bangali but in English. The comments are not come in English. Bangali but in, if you type the comment English they appear in English, turn off the settings. Okay bro, হ্যাঁ জি জি ভাই আপনি বলেন। ও আপনার নামটা কমেন্ট করবেন যে যে যিনি ব্রো লেখছে। There's limit to having fun, it's like someone turned off the. আচ্ছা ধন্যবাদ। সেক্ষেত্রে ভাই, brother what is your name? My name is Hasnat. আপনার নাম কি একটু কমেন্টে বলে যাবেন। My name is Rifat Sikdar. Thanks ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমাকে একজন কমেন্ট করছে রিফাত শিকদার ভাইয়া, ইনার কমেন্টগুলো অনেক ভালো লাগছে। কিন্তু আরেকজন যে লিখছে আমি কোরআন দিয়ে ফুটবল খেলি, ওনাকে কি করা উচিত কমেন্টে বলে যাবেন যারা মুসলিম, আর যারা হিন্দু তারা বলে যাবেন। কারণ আমি এক ধর্মের হইতে পারি কিন্তু গালি দিব? না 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 না, এটা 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 করা যাবে না। ওনাকে ওনাকে বুঝাইতে হবে আমাকে। ব্রো জি বলেন। না না না, আমি বলছি যিনি যে লেখছে আমি কোরআন দিয়ে ফুটবল খেলি, ওনাকে কি করা উচিত ভাই? আমার এখানে কমেন্ট আসতেছে, আমি তো নিজে বলছি না। ওনাকে কি করা উচিত একটু আমাকে এই লাইভ অবস্থায় কমেন্ট করেন, কারণ উনি অনেক বার বেড়ে যাচ্ছে। This is. হ্যাঁ জি ব্রো বলেন, আপনি কমেন্ট করতে যাচ্ছেন, নো নো প্রবলেম। আপনার কথাগুলো আমাকে ভালো লাগছে যিনি ব্রো লেখছে। I hate this. আপনি বয় thanks. আমিও তাকে ঘৃণা করি অনেক, কারণ তার আসলে হয়তোবা পারিবারিক শিক্ষাটা ঠিকভাবে পেয়ে উঠতে পারেনি। কারণ একটা ধর্মগ্রন্থকে উনি, ধন্যবাদ, মানে একটা ধর্মগ্রন্থ ধর্মগ্রন্থকে উনি সম্মান দিতে জানেন না। যেমন আমরা মুসলিম, আমরা হিন্দুদের সকল কাজে মানে সহযোগিতা করি যতটা সম্ভব, প্লাস তাদের তাদেরকে কটু কথা বলি না। রাইট, thanks, আপনাকে অনেক ধন্যবাদ। কটু কথা বলি না, কারণ আমরা আমাদের ইসলামে এটা নিষেধ নেই। তারা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে, আমরা আমাদের মতো পালন করব। যদি কেউ আমাদের দল মানে আমাদের নামে খারাপ কথা বলবে ঠিক আছে, কিন্তু কোরআন দিয়ে তারা ফুটবল হ্যান ত্যান ওগুলো কি বলতেছে? ওনার তো তাহলে এক প্রকার মানসিক সমস্যা আছে, না হলে তো তিনি ওটি বলতো না। আর যদি তাও না হয় তাহলে আমার মনে হয় কি উনি ক্লাস প্লে প্লের একটা বাচ্চা, ওনাকে আগে শিক্ষাটা দেওয়া উচিত। জি ধন্যবাদ। আপনারা যারা আমার লাইভ দেখছেন, এটা আমি পাগল তো ঠিকই বলছেন, ও তো আল্লাহ যদি আল্লাহ তাকে তো উত্তম শাস্তি দিবেন। আমরা আমি এই টপিকটা বাদ দিচ্ছি, এই টপিক নিয়ে আর কথা বলবো না। ও মনে হয় আমার লাইফ ছেড়ে চলে গেছে, আলহামদুলিল্লাহ। ওর মতো মানুষ লাইফে না থাকা থাকার থেকে না থাকাই ভালো। আর একটা কথা, আমার এই যে ডেইলি লাইফটা আপনাদের কেমন লাগছে সেটা একটু বলে যাবেন। জি কমেন্ট করেন ভাইয়া। আল্লাহ কি বলে ও এস আল্লাহ কি রাইট। জি আমার লাইফ কি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করেন। ছয়জন মানে অনেকজনে দেখছেন। জি ব্রো, জি আপনি বলতে থাকেন, নো প্রবলেম। আসলে আমরা এখানে আলোচনা করতে আসছি বিভিন্ন কারো সূক্ষ্ম নিয়ে। আপনারা অনেকেই আছেন যারা কোনো ফ্রেন্ড নাই, তারা তাদের মানসিক সমস্যা বা কোনো কিছু শেয়ার করতে পারেন না, এখানে শেয়ার করবেন। জি একটা ভাই আমাকে তখন থেকে কমেন্ট করে যাচ্ছে, ইনি আমার সাথে কথা বলছে, সেখানে I love this life, thanks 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 thanks. Rifat ভাইয়া বলছে I love this like. আপনারা কেউ কমেন্ট করেন, নাহলে আমি জানবো কিভাবে কে কে দেখছেন। আসলে এই ভাইয়াটাকে আমাকে ভালো লাগছে। আপনি কোন মানে কোন দেশ থেকে দেখছিলেন সেটাও বলবেন। রিফাত ভাই আপনি কোন দেশ থেকে দেখছিলেন সেটা বলবেন, তাহলে সুবিধা হবে।
Rafsan, O thanks Rifat and Rafsan Bangladeshi. ও আপনি কোন জেলা থেকে দেখছেন তাহলে সেটা বলেন, জেলা অন টপ, thanks. আপনি কোন জেলা থেকে দেখছেন ভাই একটু সেটা বলেন, আমার খুব আগ্রহ বেড়ে গেল, যেহেতু আমরা একই, আপনিও বাঙালি আমিও বাঙালি। হাই হাই হাই, আপনি ঢাকা থেকে দেখছেন রিফাত ভাইয়া? ওকে, আরেকজন লিখছে হাই, সেইট হাই। আপনি, আপনি যে লে- যিনি লিখছেন তার নামটা একটু বলবেন। Dhaka, thanks, hi hi. Dhaka, আপনি ঢাকা থেকে দেখছেন রিফাত ভাই, আমি বুঝতে পেরেছি। ইয়াস, হ্যাঁ। ঢাকার কোনখান থেকে? ঢাকার কোনখান থেকে ভাই একটু বললে ভালো হতো। আরেকজন লিখছে হ্যাঁ, this is Hasan. জি, এ, হাসান ভাই আমাকে কমেন্ট করছে, thank you Hasan ভাইয়াকেও। তারপর অ্যান্ড তুমি, আমি ভাইয়া পঞ্চগড় থেকে, একেবারে বাংলাদেশের শেষ সীমানা পঞ্চগড় থেকে কথা বলছি, যাকে অনেকে হিমালয় কন্যাও বলে, আপনারা তো সেটা জানেন। সরি that's it, মানে আপনি বুঝতে পারেননি, আমি পঞ্চগড় জেলা থেকে কথা বলছি। ওহ হ্যাঁ, জি আপনি বুঝতে পারছেন, রিফাত ভাই বুঝতে পারছে। আর হাসান ভাই আমাকে কমেন্ট করছিল, উনি যদি থেকে দেখেন আরো কমেন্ট করতে পারেন না, প্রশ্ন করেন, নো প্রবলেম, আমি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। ও ওয়ান শিওর, জি জি জি। হাসান ভাই আপনি যদি থেকে থাকেন তাহলে প্রশ্ন করেন। আর যারা আমার লাইভে আসে তাদেরকে আমি বলি, এভাবে বসে না থেকে একটা কাজ করেন, আপনারাও ইউটিউব চ্যানেল স্টার্ট করে দেন, অনেক লাভ হবে। হুম, অন শিওর অন আচ্ছা কি লিখছে ব্রাদার গাজীপুর হাউস, thanks. বা হাসান ভাইয়া গাজীপুর থেকে কথা বলছে। আমি এটা জিনিস উম, উম, আহ, মানে আমি এটা জিনিস দেখে জেনে অনেক খুশি হলাম যে সারা বাংলাদেশের মানুষ আমার এই লাইভটা দেখতে পাচ্ছে। হাসান ভাইয়া গাজীপুর থেকে কথা বলছে। তারপর কি, this class is boring, এটা আপনাকে ভালো লাগছে না, আচ্ছা ঠিক আছে, ভালো না লাগার কথা, আপনি বলেন কোন টপিক নিয়ে আলোচনা করব, সেটা নিয়ে আলোচনা করব। ইয়েস, আপনি বলেন কোন টপিক নিয়ে আলোচনা করব, আমি সেটা নিয়ে আলোচনা করব, আমার তো কোনো বাধা নেই। আপনারা আমাকে যেটা বলবেন ওটাই আমি করব। হাসান ভাইয়া গাজীপুর থেকে, আপনার এনার চ্যানেলটা একটু উম, দেখে আসবেন। তারপর রিফাত ভাইয়া উনি ঢাকা থেকে। ইয়েস, জি জি জি। আর বাকিরা যে দেখছে তারা একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আমি কিছু বুঝবো না। আপনারা কমেন্ট করেন, নো প্রবলেম, আমি, আমি কিছু মনে করবো না। যেমন একজন আগে কমেন্ট করছিল আমি কোরআন দিয়ে ফুটবল খেলি, ভাই আপনারা বলেন তো এটা কি, উম, কি লিখছে? ওকে দুই গালে চারটা চড় দেওয়া, চারটা চড় দিলে ভুল হবে। You are welcome, thanks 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 thanks. আমি ভাইয়া ঢাকা গেলে আপনার সাথে দেখা করবো। আপনি আপনার তো ঠিকানা দিতে হয়তো বা ভয় পাচ্ছেন নাকি, আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ রিফাত ভাইয়া, হাসান ভাইয়া, হাসান ভাইয়া তার কমেন্ট করছেন না, আপনি কই গেলেন, হারাই গেলেন নাকি? আরো যে দেখছে আপনারাও কমেন্ট করেন। Hello brother, brother you are a fool. আপনি কি বলছেন ভাই, আপনি বাংলাদেশি বাংলা টাইপ করেন তো। আচ্ছা আমরা একটা চ্যালেঞ্জ নিব। আমি যে এখন যেগুলো কথা বলতেছি আর সামনে যেগুলো কথা বলবো, হাই আরেকজন লিখছে হাই, আপনি আপনার নামটা বলে যাবেন। যিনি হ্যালো লিখছে, সরি হ্যালো লিখছে যিনি, আপনার নামটা বলে যাবেন, তাহলে আমি বলবো সুবিধা হবে। সো এখন থেকে আমি সম্পূর্ণ বাংলায় কথা বলবো, আপনারাও বাংলায় টাইপ করবেন, দেখি পারি কিনা। হ্যাঁ, যেহেতু আপনিও বাঙালি আমিও বাঙালি, দেখি আমরা বাংলার ঐতিহ্যটাকে ধরতে পারি কিনা। হ্যাঁ, so let's start. I am four years old and I am ten already a. ভাই বাংলা টাইপ করেন না, আপনি তো বাঙালি তাই না? আর যিনি হ্যালো লিখছে উনার তো কোনো আমি রিপ্লাই দেখতে পাচ্ছি না। আমি তো আপনার নাম বলতে চাচ্ছি কিন্তু আপনি তো নাম বলছেন না। আপনি যেই হয়ে থাকেন একটু আপনার নামটা বলেন। যিনি হ্যালো লিখছেন নো প্রবলেম, আমি উচ্চারণ করব। আপনি যদি বলেন হাইড করে রাখবো অসুবিধা নাই, আমি তাও পারবো।
Brother you are a fool মানে তুমি একজন বোকা।
আর আমাকে কি হাসান ভাইয়া লিখছে brother you are a fool, মানে কি আমি একজন বোকা? ভাই আমি তো বোকা ঠিক আছে, আর আপনি কতটা চালাক সেটা আমি এই কমেন্টটা দেখে বুঝতে পারছি। হুম, বুঝতে পারছি, আসলে আমি বোকা স্বাভাবিক।
কমেন্ট করতেছিস না মানে ওর জন্য বোকা বলতেছিস।
হ্যাঁ, আপনার কেউ কমেন্ট করেন না, আমি তো রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত। এতগুলো কমেন্টের রিপ্লাই দিন, আর কয়েকটা কমেন্টের রিপ্লাই দিলে অসুবিধা কি? জি thanks. Yes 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 ভাই, আর কেউ কমেন্ট করেন। রিফাত ভাইয়ার আরেকটা ফ্রেন্ড হয়ে যাক, উনি তো কমেন্ট করতেই আছে অলরেডি। হ্যালো হ্যালো লেখছে, আপনার নামটা যদি বলতেন। আরেকজন হ্যালো লেখছে, রিফাত ভাই আপনার ফ্রেন্ড পাওয়া গেছে। হাইও লেখছে, thanks. So আমরা একটা টপিক নিয়ে অলরেডি কথা বলতে চাচ্ছি, আপনারা হয়তো জানেন। আমি আমার পরিচয়টা প্রথমে দিয়ে দিই, কোনো লাইভে হয়তো বা আমি আমার পরিচয় দিইনি। আমি একজন, প্রথমেই বলি, আমি একজন বাংলাদেশি। যারা বাইরের দেশ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে, আমি একজন বাংলাদেশি এবং আমি কোন জেলায় বাস, আমি মানে কোন জেলায় থাকি সেটা হচ্ছে আমি বাংলাদেশের একেবারে শেষ সীমানা পঞ্চগড়ে থাকি, যাকে বদ্বীপ বল, মানে বাংলাদেশের মধ্যে যাকে বদ্বীপ বলা হয়, এবং পঞ্চগড়কে অনেকে আবার একটা নামে চিনে, মানে ডাক নাম হয়ে গেছে, মানে যে কোনো জেলার যে কোনো মানুষকে বললেই হয়ে যাবে যে এটা কোথায়, শেষ মাথায়। সো সো সেই নামটা কি আমি বলি, হ্যাঁ, সেই নামটা হচ্ছে হিমালয় কন্যা। আমাদের এখান থেকে হিমালয় একেবারে মানে হিমালয় পর্বতমালা আপনারা জানেন, এটা একেবারে কাছ থেকে একেবারে স্পষ্ট বোঝা যায় বলেই আমাদের পঞ্চগড় জেলাকে হিমালয় কন্যা বলা হয়। সেক্ষেত্রে আপনারা বলে যাবেন আপনাদের জেলা জেলা কি নামে বিখ্যাত এবং কিসের জন্য বিখ্যাত। আমাদের পঞ্চগড় জেলা বালু, পাথর এবং চা পাতার জন্য বিশেষভাবে বিখ্যাত। এই যে ঢাকায় যে বিভিন্ন বড় বড় বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, এগুলো কিন্তু আমাদের পঞ্চগড়ের বালু এবং পাথর দিয়ে, এটা হয়তো আপনারা জানেন না। আমাদের রিফাত ভাইয়া বলছে গেম প্লে, হ্যাঁ আমি গেম প্লে করি মাঝে মাঝে। সেটা আপনার আপনারা তো হয়তো বা এর আগে লাইভে থাকলে তো দেখছেন আমি কত সুন্দরভাবে গেম প্লে করছিলাম। মান সম্মানের বারোটা থেকে তেরোটা বাজে গেছিল। আর আরেকজন লেখছে গো হেড। আমি কি বলবো, আমি মানে আপনাদের কমেন্টগুলা পড়তে পড়তে একেবারে হাফসে গেছি। কি গেম আসলে রিফাত ভাইয়া লিখছে কি গেম, আসলে আপনারা তো আমার চ্যানেলে গিয়ে দেখবেন আমি কি গেম খেলি। বেশিরভাগ তো ফ্রি ফায়ার দিয়ে খেলি। ফ্রি ফায়ার নাকি অন্য কোনো গেম? আমি ফ্রি ফায়ার খেলি ভাইয়া, ফ্রি ফায়ার খেলি। আপনারা তো আমার আইডি লেভেলও দেখছেন, আমি কত ভাবসাব নিয়ে খেলতে নামছিলাম, পরে শেষে কি হইলো। আরেক আরেকজন যিনি লিখছেন তার নামটা বলিয়েন। বিহেভিয়ার অ্যাড করেন প্লিজ। আমি বুঝলাম না আপনার কথাটা, একটু বিস্তারিতভাবে খুলে বলেন। মানে ব্রো, জি জি ব্রো, আপনি একটু বাংলায় টাইপ করেন না, এর একটা কারণ আছে। বাংলা টাইপ করলে হবে কি, আমি তো বুঝতেছি ঠিক আছে, কিন্তু আরো অনেকেই আছে যারা বুঝতে পারছে না, তারা কি করবে? সেক্ষেত্রে বাংলায় টাইপ করাই উত্তম হবে। জি রিফাত ভাই আপনি বলেন। আরেকজন লিখছে কি গো ফ্রি ফায়ার এ অ্যাড কর করেন প্লিজ। ভাই আমি যে আপনাকে অ্যাড করবো, আমি তো তেমন খেলতে পারি না, তখন কি হবে? আর তার আগে বলেন আপনার লেভেল কত ভাই, লেভেল কত আগে এটা বলেন। আর আপনি মনে করছেন আমি যে কত ব্রো মানে প্রো হয়ে গেছি, আসলে আপনি তো জানেন না যে আমার ফ্রি ফায়ার সম্পর্কে তেমন ধারণা নেই। আসলে আমি ডাউনলোড করছিলাম কি টাইম পাস করার জন্য, টাইম পাস করতেই করতেই লেভেল পঁয়তাল্লিশ। আর আমার লেভেল কত জানেন? আমার ওই লাইভটা দেখবেন, আমি একটা লাইভ করছিলাম কালকের আগেরটা, ওই লাইভে আমি ফ্রি ফায়ার খেলছিলাম, খেলতে খেলতে যে অপমান হইলাম, ওখানে আমার লেভেল দেখতে পারবেন। তো আমি একবার বলে দিই আমার লেভেল বত্রিশ। আবার ওই লাইভে কিন্তু একটা my friend is five years old, ও আপনার বন্ধু পাঁচ, আপনার বন্ধুর পাঁচ বছর।
ধন্যবাদ। আর আপনার কত বছর ভাইয়া? আর আপনারা কেউ কমেন্ট করছেন না, মানে আপনারা লাইভ দেখছেন, এটা কেমন হইলো? সম্পূর্ণ তো বেআইনি হয়ে গেল। কমেন্ট করেন। আমি তো I am five years old. ও আপনি তো একেবারে কি বলবো আপনার মানে Free Fire, okay Free Fire খেলবো আপনার সাথে, ইয়েস। মানে আপনি ফ্রি ফায়ার পাঁচ বছর ধরে খেলেন নাকি আপনার বয়স? জি ব্রো, আপনার প্রশ্নের উত্তর দিতে আমি প্রস্তুত, কারণ আপনি আমার এক এক প্রকার বন্ধু হয়ে গেছে। ব্রো আপনার যদি লেভেল বলো। আচ্ছা লেভেল আমি বলছি, আসলে আমি সম্পূর্ণ মানে আগের কয়েকটা আইডি আমার ব্যান্ড হয়ে গেছে, মানে হ্যাকারের সাথে পড়ছিল। ইয়েস না ফ্রি ফায়ার। ও সরি, আমি বুঝতে পারছি আপনার কথা। আসলে আমি লেভেলটা বলবো, তার আগে একটা কথা বলি। আমার আসলে আমি শুরু থেকে খেলছিলাম, ওল্ড প্লেয়ার যাকে বলে, সেক্ষেত্রে মাঝখানে খেলা বাদ দিয়ে দিছিলাম। তখন আমি একদিন ঢুকে দেখি যে আমার আইডি ব্যান্ড হয়ে গেছে, কারণ আমি যেদিন খেলে বাদ দিছিলাম ওই দিন হচ্ছে একজন হ্যাকারের সাথে পড়ছিল, একেবারে ওর মাথা গরম হয়ে গেছে, একেবারে রিপোর্ট দিয়ে দিছে গোটা আমাদের টিমকে। সেক্ষেত্রে আমার আইডি ব্যান্ড হয়ে গেল। তখন নতুন নিউ আইডি খুলছি, এই আইডির লেভেল হচ্ছে বত্রিশ, মাত্র থার্টি টু। আপনার তো অনেক মানে এগিয়ে গেছে, পঁয়তাল্লিশ কথায় বত্রিশ কথায়। তবে কি ভাইয়া আপনি কোন ক্লাসে পড়েন? ভাইয়া আমি কোন ক্লাসে পড়ি তার আগে বলি, আমি ক্লাস এইটে পড়ি। ক্লাস এইট বলতে অষ্টম শ্রেণী, যাকে বর্তমান আন্ডার মেট্রিক বলে। আন্ডার মেট্রিক অনেক অনেকে হাসবেন আমি জানি, আন্ডার মেট্রিক বলতে ও হে জি জি রিফাত ভাইয়া, আগে যে যে আমাকে বলেন ভাইয়া আপনি কোন ক্লাসে পড়েন, আপনার নামটা একটু কমেন্ট করেন। ওকে এইট অ্যান্ড জি আপনি কোন ক্লাসে পড়েন ভাইয়া? কমেন্ট করেন না আপনারা কোন ক্লাসে পড়েন। টেন। হ্যাঁ ভাই আপনি ক্লাস টেনে পড়েন, আপনি তো আমার থেকে অনেক senior. O you love me? Yes, আমি আপনাকে অবশ্যই ভালোবাসবো, আপনি আমার একজন অনেক বড় ফ্যান, প্লাস আপনি আমার ফ্রেন্ড। আপনি নাইনে? তাহলে তো সবাই আমার থেকে সিনিয়র, আমি তো এখান থেকে জুনিয়র ভাই, আমি তো ছোট ভাই হয়ে গেলাম। সেকেন্ড ইয়ার ভাই, আপনি তো সেকেন্ড ইয়ারে, তার মানে ভাবেন আমার কথাই হওয়া উচিত, আমি তো সবার থেকে একেবারে লিটিল বেবি হয়ে গেলাম যাকে বলে। আপনাদের নামগুলো কমেন্ট করেন তো, আমি একটু আপনাদের নামগুলো জানার খুবই ইচ্ছা। হাই হাই ব্রো, জি রিফাত ভাইয়া, is this a bad game কি Free Fire? Is this a bad game যিনি লিখছেন তাকে বলবো ফ্রি ফায়ার কি ব্যাড গেম?
হাই হাই আচল আফরিন, আপনি কি ভালো গেম ভাই, কি বলবো যার কাছে যেটা। হ্যালো এভরিওয়ান, হ্যালো ভাই। আচল আফরিন লেখছে হ্যালো এভরিওয়ান, সবাই হ্যালো বলো। আজিত রয়, আজিত রয় ভাইয়া পরে সেকেন্ড ইয়ার, এটা কি আপনারা জানেন? আজিত রয় নামটা শুনে রাখেন। আপনি কোন দেশ থেকে দেখছেন, বাংলাদেশ আর ইন্ডিয়া? আজিত রয় ভাইয়া হ্যালো। জি রিফাত ভাইয়া, আমাকে আচল আফরিন আপু লেখছে আমাদের হ্যালো এভরিওয়ান, সবাই হ্যালো বলো। How are you all, মানে আমরা সবাই কেমন আছি বলো বলো, সবাই রিপ্লাই দাও। রিফাত ভাইয়া, অজিত রয় ভাইয়া, আপনারাও। Good game Free Fire, I also played, thanks. অবশ্যই গুড গেম। আসলে ফ্রি ফায়ারের উপকারিতা আছে, অপকারিতা আছে, ভালো it's not. তারপর কি আচল আফরিন যে লিখছে how are you all, আপনারা তো এর রিপ্লাই দিচ্ছেন না আপু, তো না হলে মন খারাপ করবে। আসলে আমি অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন, আপনার পরিবারের সবাই কেমন আছে এটা একটু জানাবেন। বাংলাদেশ, অজিত রয় ভাইয়া দেখছে বাংলাদেশ থেকে। I am Bangladeshi, জি আমি বুঝতে পারছি, আপনিও বাঙালি আমিও বাঙালি। কোন জেলা থেকে দেখছেন একটু সেটাও বলবেন। আমি কি লিখছে, আমি আলহামদুলিল্লাহ, জি thanks. আপনি আচল আফরিন লিখছে আলহামদুলিল্লাহ, উনিও ভালো আছে। Please play the game. আচ্ছা আমি একটু পরে খেলবো আপু ভাইয়া, রিফাত ভাইয়া। আচল আফরিন লিখছে আমি আলহামদুলিল্লাহ, মানে উনি ভালো আছে, উনি এটা বোঝাতে চেয়েছে। সো ওনাকে একটু সবাই ওনার কমেন্টে রিপ্লাই দিই না। What country are you taking about bro? I am Bangladeshi, same same. এখন ফ্রি ফায়ার খেলবো না ভাইয়া, আপনার ইউআইডি থাকলে এখানে কমেন্ট করে দেন, আমি পরে আপনাকে ইনভাইট পাঠাবো। আচ্ছা, আর অথবা আপনি আমার সাথে অন্য কোথাও যোগাযোগ করতে পারেন। আপনি একটা কাজ করিয়েন ভাইয়া, আপনার যদি ফ্রি ফায়ারেতে অ্যাড হবো, আমি এই লাইভটা যখন আপলোড দিব, বর্তমান আপনার ইউআইডি দিয়েন না, যখন আমি রিফাত ভাইয়াকে বলছি, যখন আমি আপলোড দিব এই লাইভটা, তখন আপনি ওখানে কমেন্ট করে দিয়েন, ওকে? তাহলে আমার সুবিধা হবে, তখন আমি সাথে সাথে গেম খেলতে পারবো। কি লিখছে, দিনাজপুর থেকে অজিত রয় ভাইয়া দিনাজপুর দেখছে থেকে দেখছেন, তাহলে তো আমাদের কাছাকাছি জেলা, আপনি তো হয়তো বা বলতে পারবেন। আসলে দিনাজপুরে একটা জায়গা আমার খুব ভালো লাগলো, সেটা হল যে দিনাজপুর বড় মাঠ। এই জায়গাটা আমাকে অনেক ভালো লাগছে। আমি লাস্টে লাস্ট মান্থে গিয়েছিলাম কি, মানে দুই হাজার আপনার ছাব্বিশ পঁচিশ সালে গিয়েছিলাম, পঁচিশ সালের শেষের দিকে গিয়েছিলাম গিটার কিনতে। সেক্ষেত্রে গিটারের সব ভালো ছিল না দেখে, মানে গিটার ভালো লাগেনি দেখে চলে আসছি।
দিনাজপুরে গেছিলাম, তখন অনেকক্ষণ ট্রেনের জন্য ওয়েট করছিলাম, অনেক মজা হয়েছিল সেদিন। মানে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে তখন এক ভাইয়ার সাথে গিয়েছিলাম, ওই ভাইয়া বললো আসো আমরা একটু বেড়ায় আসি। তখন রেল স্টেশনের ওপাশেই তো বড় মাঠ, বড় মাঠে একটু বেড়ায় আসলাম, অনেক ভালো লাগলো আমাকে দিনাজপুর। রিফাত ভাই আপনি যদি দিনাজপুরে আসেন তাহলে অনেক ম- মজা পাবেন। আমার সাথে কেউ কথা বলে না। এই আঁচল আফরিন আপুর সাথে কেউ কথা বলে না কেন? এটা তো অনেক কেমন হইলো, কি বোল্ড আপ, আমি বুঝতেছি না। আমার সাথে আপনার সাথে সবাই কথা বলতেছে আপু, আপনি কমেন্ট করতে যান, আমি আপনার সাথে কথা বলতে আসি, আপনার কোনো চিন্তার কারণ নেই, কেউ না থাকলেও আপনার সাথে আমি আছি। বলতেছ জি। Afrin how are you? এই জি, এই যে আ, আঁচল আফরিন আপু আপনাকে একজন লেখছে how are you, very beautiful Ajit Roy ভাইয়া thanks, আক্স হিম। জি আমি কি জিজ্ঞাসা করব? আচ্ছা অজিত রয় ভাইয়া আপনি যদি ফ্রি ফায়ার খেলেন তাহলে রিফাত ভাইয়ের সাথে আহ, যোগাযোগ করেন, উনি তো অনেক ভালো ফ্রি ফায়ার খেলে। Thanks ভাইয়া। হ্যাঁ ধন্যবাদ আপু। এই যে আপু এখন একটু খুশি খুশি লাগতেছে আপুকে। সো আমি লাইভ কি এখানে অফ করে দিব? কালকে ঠিক। I am fine thanks. জি আমি বুঝছি আপু, welcome. আপনার ইউআইডি দিয়ে দিছেন না? দাঁড়ান একটু। হ্যাঁ হয়ে গেছে ভাইয়া। ভাইয়া আপনাকে আমি লাইভটা শেষ করে অ্যাড দিব নাকি এখনই অ্যাড দিব বলেন? লাইভ শেষ তাহলে তো আমার মানে একই ফোন দিয়ে খেলি তো, লাইভটা শেষ করে তারপর অ্যাড দিই। আচ্ছা তারপর কি অজিত রয় ভাইয়া আপনি যদি খেলতে চান তাহলে আপনার ইউআইডিটাই দেন, আমরা তিনজনে একসাথে খেলবো। আচ্ছা ওই যে রিফাত ভাইয়া আপনাকে বলে রাখি, আমি যখন এখনই আচ্ছা আমি লাইভ শেষ করে, আসলে আমি যেহেতু ক্লাস এইটে একজন স্টুডেন্টস, তার মানে আপনাদের আপনার থেকে জুনিয়র, সেক্ষেত্রে আমার তো একটু পড়াশোনার ব্যাপার আছে না, সেক্ষেত্রে পড়াশোনা শেষ করে একেবারে আপনি কয়টা পর্যন্ত ফ্রি থাকেন আগে সেটা বললে ভালো হতো। জি কমেন্ট করেন আপনি কয়টা পর্যন্ত ফ্রি থাকেন। আসলে তাহলে হবে কি, আমি তো সবসময় ফ্রি থাকি না, আমি লাইভ চলাকালীন ফ্রি থাকি, সেক্ষেত্রে আপনার সাথে ফ্রি ফায়ার খেলতে হইলে আমাকে আলাদাভাবে। আচ্ছা তাই নয়টার দিকে আমরা খেলবো, নয়টার দিকে আপনাকে ইনভাইট পাঠাবো। ওকে thanks Ajit রয় ভাইয়া। ইয়াস অজিত রয় ভাইয়া, আপনি যদি ফ্রি ফায়ার, আপনি তো ফ্রি ফায়ার খেলেন, আপনি তো আমাকে কমেন্ট করলেন, যদি খেলে থাকেন তাহলে একটা কাজ করেন না, আপনার ইউআইডিটা দেন, খেলি।
তারপর রিফাত ভাইয়া অনেক কথা হলো তো, ঢাকা থেকে দেখছেন। I love you so much, thank you আপু। না ওই টাইমে পড়ি। আপনি নয়টার দিকে পড়তে বসেন ভাই, আমি তো এখন পড়তে বসবো, নয়টার দিকে উঠবো। ফ্রি এখন আপনি ফ্রি আছেন? কি বলবো? I said that do not waste your time to play game, cause you should read more. Thank you, আপনার কথা আমাকে সেই ভালো লাগছে। সানজিদা নুসরাত আপু, will I will join the duty. Okay, আপনি একটা কাজ করেন অজিত ভাই, আপনার ইউআইডিটা দেন, দেন, লজ্জা পায়েন না। আসলে আমরা তো সবাই খেলবোই, আর তো কিছু করবো না। আসলে ধন্যবাদ সাথে থাকা, এর থেকে আমি আর বেশি লাইভ বাড়াতে পারছি না, এখানেই শেষ করছি। কিছু কেউ মন খারাপ করিয়েন না। I sorry brother, না I am so happy. আসলে আমি এখানেই লাইভ শেষ করছি, কেউ কিছু মনে করিয়েন না। না- রাত নয়টার দিকে আমি রিফাত ভাইয়া আপনাকে ইনভাইট পাঠাবো। সো সেক্ষেত্রে আমার আইডির নাম, যেহেতু আমি বললাম না নেম চেঞ্জ করার কোনো কার্ড পেয়ে থাকিনি, সেক্ষেত্রে আমার নাম যেটা দিছে ওটাই। আমার আইডির নাম হচ্ছে the Fox. নামটা অনেক হাস্যকর না? ক্রাইং, আপনি কাঁদছেন কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আমি এখানে শেষ করছি আমার লাইভটা। ধন্যবাদ আপনারা যারা দেখছিলেন। Said hi hi hi, okay bye. ঠিক কালকে মাগরিবের আজানের পরে আমি আবার লাইভে আসব। জি জি the Fox, ঠিক আমি যখন অ্যাড দিব তখন আপ দোস নেম তা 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 ওকে। ঠিক মাগরিব আজানের পরে আপনারা যারা কথা বলতে চান আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখেন এখনই। আর ভাই একটা কথা, আমার একদিনের আশা যে আমার চ্যানেলটাকে, মানে আমার চ্যানেলের কেউ কোনো ভিডিও শেয়ার করবে, আজ পর্যন্ত কেউ শেয়ার করতে পারেনি। আপনারা একটু শেয়ার করিয়েন তো। রিফাত ভাই, আপনাকে, আপনার কাছ থেকে কিন্তু এই আশাটা আমি রাখি, আপনি শেয়ার করবেন, ওকে? আর আপনার সাথে আমি কথা বলবো, আমি বলবো কি আমি হাসনাত লাইভ, আমি যে লাইভে কথা বললেন এটা বলবো কিন্তু রাত নয়টার দিকে। ওকে ভাই, ওকে বাই, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দুদের প্রতি আদ- আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। Yes, subscribe on top one. Thank you ভাইয়া, ওকে বাই।